আসসালামু আলাইকুম সুপ্রিয় দর্শক, সবাই ভালো আছেন এবং আমি আপনাদের দয়ায় ভালো আছি। তো আজকে ইমার্জেন্সি একটি কথা বলবো ট্রাক্টরের সম্বন্ধে, সবাই আমাদের সাথে থাকুন এবং যদি কেউ দরকার পড়ে তাহলে আমাদের সঙ্গে যোগাযোগ করুন। ভিডিওটি লাস্টের নাম্বারটি বলে দিব। তো এই যে আমাদের একটি গাড়ি ইমার্জেন্সি বিক্রি করে ফেলবো এবং খুবই ভালো রয়েছে গাড়িটি, একদম ফ্রেশ কন্ডিশন। তো যদি কেউ ভালো গাড়ি খুঁজেন 5450 মডেল টাফি, তো আমাদের সঙ্গে যোগাযোগ করুন এবং আমাদের কাছ থেকে বিভিন্ন মডেলের ট্রাক্টর নিতে পারবেন খুবই কম প্রাইসে, খুবই সহজে কিনা। তো যদি কেউ গাড়ি দরকার পড়ে কিননের ট্রাক্টর তাহলে আমাদের সঙ্গে যোগাযোগ করুন এবং যদি কেউ গাড়ি বিক্রি করে নেবেন ইমার্জেন্সি দরকার, তারাও মানে আমাদের সঙ্গে যোগাযোগ করুন এবং আমরা বিক্রি করে দিতে পারবো। এবং আরও যদি কেউ দরকার পড়ে ড্রাইভারের, তো আমাদের সঙ্গে যোগাযোগ করুন এবং সিজনের আগে সিজনের প্রথম যোগাযোগ করুন, তাহলে আমরা ড্রাইভার দিতে পারবো। এবং সিজনের হঠাৎ করে মাঝামাঝি ফোন দিলে আমরা ড্রাইভার দিতে পারবো না, সব গাড়ির মধ্যে ড্রাইভার সেট হয়ে থাকা। তো আমাদের নাম্বারটি এখন বলে দিব। এবং গাড়ি হচ্ছে 24 সালের আপডেট গাড়ি এবং সর্বোচ্চ 1300 ঘন্টা চলছে গাড়িটা এবং এটা বিক্রি করে ফেলবো। ইমার্জেন্সি জায়গা দরকার তারা মানে আমাদের সঙ্গে যোগাযোগ করুন। তো তার আগে আমাদের নাম্বারটি বলে দিয়ে শুনুন, 01875138120, ওই নাম্বারে আমাদের সঙ্গে যোগাযোগ করুন।